বীজসহ কৃষি উপকরণের দাম বাড়লেও গাইবান্ধায় এবার রেকর্ড পরিমাণ জমিতে আলুর চাষ হয়েছে। উপকরণের দাম বাড়ায় আলুর উৎপাদন ব্যয়ও বেড়েছে। অনুকূল আবহাওয়ায় চাষিরা ভালো ফলনের আশা করলেও ক্ষেতে দেখা দিয়েছে কাণ্ড পচা সহ নানা রোগবালাই। বাজারে আগাম জাতের আলুর সরবরাহ ভালো থাকায় কমেছে দাম। গাইবান্ধা প্রতিনিধি ফারুক হোসেনের তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
গত বছর আলুর দাম ভালো পাওয়ায় চলতি রবি মৌসুমে স্বল্পমেয়াদী ফসল হিসেবে গাইবান্ধার চাষিরা এবার আলু চাষে ঝুঁকেছেন। জেলায় রেকর্ড পরিমাণ জমিতে আলুর আবাদ হয়েছে। অন্যদিকে আলু খেতে রোগবালাই দেখা দেয়ায় বাড়তি পরিচর্যায় নেমেছে কৃষক।
দাম ভালো ছিল, এভাবে হলে যে আমাদের চাষ করা সম্ভব হবে। যদি আলুর দাম কম হয় তাহলে আমাদের তাতে চাষ করে এই খরচ আমাদের উঠবেই না।
বাজারে আলুর বীজ, সারসহ অন্যান্য উপকরণের দাম বাড়ায় উৎপাদন ব্যয়ও বেড়েছে। আলু খেতে রোগবালাই ও বাজার দর কমে যাওয়ায় কিছুটা দুশ্চিন্তায় চাষিরা।
যারা আগে বেচছে তাদের লাভ হয়েছে, কিন্তু বর্তমান বাজার অনুসারে তাদের কিছুই লাভ হবে।
দামটা নিম্ন 40 টাকা কেজি, 40-45 টাকা কেজি থাকলে কৃষকের কিছু আসতো।
বাজারে আলুর সরবরাহ বাড়ায় দাম কমেছে বলছেন পাইকাররা।
তার আগে একটু বেশি ছিল, এখন বাজারটা নিয়ন্ত্রণে আসতেছে, সাধারণ জনগণ খাওয়া বাঁচছে এখন।
ফলন ভালো আছে, কিন্তু বাজারে বেলা যায় বেচার বেলা একটু কম।
কৃষকদের মাঠ পরিচর্যায় সহযোগিতা ও প্রযুক্তিগত পরামর্শ দিচ্ছে কৃষি কর্মকর্তারা।
কৃষি সম্প্রসারণ কর্মকর্তারা সবাই মাঠ পর্যায়ে কৃষককে সঠিক পরামর্শের মাধ্যমে আলু চাষে উদ্বুদ্ধ করতেছে, যার তুলনায় বাজারে দিন দিন আলুর বাজার কমতে শুরু করছে এবং আমরা আরও আশা রাখতেছি যতই দিন যাবে আলু ভোক্তাদের সহনীয় পর্যায়ে আরও চলে আসবে বলে আমরা আশা রাখি।
উৎপাদন ব্যয় অনুযায়ী আলুর যৌক্তিক বাজার মূল্য চান এ অঞ্চলের চাষিরা। Al Muksid, Channel I.